গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই পুজোর কাপড় এখনও ছাড়িনি, এইমাত্র পুজো করে এলো। মানে গতকাল যাদের বাড়ি পুজো করেছিল তাদের বাড়ির থেকে সব বলেইছিলাম জিনিসগুলো আনার একটা ব্যাপার থাকে, সুতো কাটার ব্যাপার থাকে, সেইগুলো কমপ্লিট করে এখন এলো। আর আমার তার মধ্যে বাইরের বাসি কাজ সেরে ঘর পরিষ্কার করে দেখো সকালের পুজো হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একবার বাবা জগন্নাথকে দর্শন করিয়ে দিই। দেখো এই সকালে তোমাদের সামনে পুজো করে একবারে গুড মর্নিং জানাতে এলাম। দেখো, আর আজকে ধুদ্র ফুলও ফুটেছে। আর এই দেখো সব জিনিসপত্র নিয়ে এসে রেখেছে, এগুলো আবার গোছগাছ করতে হবে। আর দেখো, আর কাপড়টা একটু দেখো, এই দেখো আজকে আরেকটা কাপড় এনেছে। কাপড়টা খোলো একটু, নাহলে বোঝা যাচ্ছে না। এক কালারেরই, এই শাড়ি আগেও দিয়েছিল ওরা। তা চলো বন্ধুরা, এবার চা খাবো। প্রসাদ খেয়ে আগে চাটা খাই, চা খেয়ে তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। না, চায়ের কাপ হাতেই ফিরবো, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। তা বন্ধুরা চায়ের কাপ হাতে ফিরে এসেছি। চলো দেখো এই যে গরম গরম চাটা খেয়ে নিই। আর আজকে ছেলের 2টো 10টা ডিউটি, ও ঘরে চা খাচ্ছে, আর এখন আমরা একসাথে এখানে বসে চা খাচ্ছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। দাদাভাই যে জিনিসগুলো এনেছিল সব গুছিয়ে গাছিয়ে এখন টিফিন নিয়ে চলে এসেছি। দেখো কচুরি আর আলুর দম। তোমরা তো জানোই আজকে আমাদের শীতল ষষ্ঠী, আজকে রান্না করতে নেই, তার জন্য তো জানোই কালকে রান্না করে রেখেছি। আজকে সারাদিন শুধু বাসি খাওয়া। তা চলো তোমরা সঙ্গে থাকো। রে খেয়ে যা, খেয়ে নে।
কুটুকা
ও একবার স্নান করে বেরোবে তো।
ওই জলটা বলে রেখেছিস? ওই জলটা বলে দিতে হবে।
ভালো হয়েছে বলো কচুরিগুলো।
এই দেখো সারা বড়ি চলে আসছে।
এই যা। বন্ধুরা আমি একটু রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো আমার স্নান হয়নি এখনো। একটু রেলবাজারে যাচ্ছি, আমার ইন্ডাকশানটা অনেক দিন ধরেই খারাপ হয়ে পড়েছিল। তা আজকে দেখছি সেরকম কোনো কাজের চাপ নেই, তা দাদাভাই আর আমি যাচ্ছি একটু ইন্ডাকশানটা সারাতে। দেখা যাক কতদূর কি করে আনা যায়। তা চলো এটাও তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা বাজার থেকে এইমাত্র চলে এলাম, আর ইন্ডাকশানটা সারাতেও দিয়ে এলাম, তোমাদের সাথে ওটা শেয়ার করা হলো না। তা যাই হোক, বাজারে এত ভিড় আর এত গাড়ি ঘোড়া না, সত্যি ফোন বার করা খুব মুশকিল হয়ে যায়। আর আসার সময় দুটো জিনিস কিনলাম, দেখো এখানে একটা পাপোশ কিনলাম, আর এই ছোট্ট ট্রেটা কিনলাম, একটুখানি লিপস্টিক নেল পালিশ কিছু সাজিয়ে রাখার জন্য।
চলো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন ছেলেকে খাবারটা দিয়ে আসবে, দিয়ে আসুক, আর আমিও স্নানে যাই, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, স্নান পুজো পুরো কমপ্লিট, আর তোমাদের দাদাভাই এখন স্নান করছে, আর ছেলেকে খাবার দেওয়া হয়ে গেছে। দাদাভাই ঘরে আসলে এবার আমরাও খেতে বসবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এই যে রয়েছে ভাত, গোটা সেদ্ধ বলেছিলাম দিদি পাঠাবে, আলুর দম, এখানে কুলের চাটনি আর দই, কুমড়ো ভাজা আর কলা।
হ্যাঁ রেখে দে।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে, সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর এত কাশি হচ্ছে চিন্তা করতে পারবে না, গলায় তাই এটা একটু জড়িয়ে রেখেছি, আর বেশ শীত শীতও করছে। এখন আবার তোমাদের দাদাভাই এখন ওষুধ আনতে যাবে। তা চলো, আদা দিয়েছিস চা একটু? আর ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আদা দিয়ে লিকার চা চলে এসেছে আমাদের। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। মানে ঠান্ডা লাগাটা অনেক দিন ধরেই হয়েছে, কিছুতেই কমছে না, এত শরীরটা খারাপ লাগছে, তার সাথে তো শ্বাসকষ্ট আছেই। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই আধ ঘন্টা আগে ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমি একটু শুয়েছিলাম, ভালো লাগছে না শরীর, তোমরা তো জানোই। তবে তোমাদের দাদাভাই ওষুধ এনে দিয়ে গেছে। তা চলো আর কি, আজকে তো আর রান্নাঘরে ডিউটি নেই, সারাটা দিন রান্নার থেকে ছুটি পেলাম। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আবার ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।